ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু, ওং রাধা গোবিন্দায় নম, রাধা গোবিন্দায় নম, ওং রাধা গোবিন্দায় নম, রাধা গোবিন্দায় নম, ওং রাধা গোবিন্দায় নম।
হাই ফ্রেন্ডস, চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ কিন্তু আমাদের বাড়ি গৃহদেবতার নবান্ন হলো, তো সেই মুহূর্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই।
তো সকাল সকাল কিন্তু মা স্নান সেরে শুরু করে দিয়েছিল মিক্সিতে আতপ চাল গুঁড়ো করা। তারপর গুঁড়োগুলোকে কিন্তু এক জায়গায় ঢেলে নেওয়া হলো। বাবাও কিন্তু স্নান সেরে কাজে হাত লাগিয়ে দিয়েছে। বাবা কলা পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছিল। এরপরেই কিন্তু বাবা বসে পড়েছে নারকেল কুড়তে। ওদিকে মাও কিন্তু ফলগুলোকে নবান্নের ওপর সুন্দরভাবে সাজিয়ে ফেলছিল। আবার আরও কিছু ফল প্রয়োজন ছিল, সেগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে সেগুলোকেও সাজিয়ে নিল। আমাদের গ্রাম বাংলায় কিন্তু নতুন চালের নবান্নের আয়োজনটা এরকম এলাহিভাবেই হয়। এরপর শুরু হলো নবান্ন মাখানো। অনেকটা পরিমাণ বলে দু জায়গায় ভাগ করে নেওয়া হলো। তারপর দেওয়া হলো পাটালি, চিনি এবং কাঁচা দুধ। পরিমাণ মতো কাঁচা দুধটা কিন্তু দিতে হবে এবং মিশ্রণটা ভালো করে মাখাতে হবে। এরপর কিন্তু কিশমিশ, নারকোল কোড়া, মটরশুঁটি এগুলোও কিন্তু মিশ্রণটা মাখানোর আগে দিয়ে দিতে হবে। তারপর কিন্তু হাত দিয়েই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব বাটারি টাইপের হবে। মিশ্রণটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেলে তারপর এটাই অ্যাড হবে মূলো কুচি, রাঙা আলু কুচি, আপেল কুচি এবং খেজুর কুচি। এরপর কিন্তু এইগুলোকে নিয়েও ভালোভাবে মিশ্রণটাই মাখিয়ে নিতে হবে। যদি মিশ্রণটা খুব গাঢ় হয়ে যায় তাহলে পরিমাণ মতো আবার দুধ এর সঙ্গে অ্যাড করে নিতে হবে। এরপর গার্নিশিংয়ের পালা। ওপরে একটু করে সন্দেশের গুঁড়ো বা খোয়া ক্ষীর ছড়িয়ে দেওয়া যেতে পারে। তারপর কয়েকটা বেদানা দানা ও কয়েকটা কিশমিশ কিন্তু এখানে দেখতে সুন্দর লাগার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছিল। এরপর কিন্তু বাবা বসে গেছিল পুজোতে। বাবা পুজোটা কিন্তু ঝটপট সেরে নিল।
ওং গোপালায় নম, ওং গোপালায় নম, ওং গোপালায় নম, ওং অর্ঘায় নম, ওং পিতা সর্বপিতা ধর্ম পিতৃ প্রিয়ন্ত সর্বদেবতা নমো নমঃ।
না না ফু করো, ব্যাস আরেকবার করো, আবার করো, খুব ভালো হয়েছে, আবার করো।
মা কিন্তু তারপরে আহ্নিক পুজোটা সেরে নিয়েছিল, কারণ এরপর সবাইকে প্রসাদ দিতে হবে। পিঁপড়েকে, পাখিকে এবং তুলসী মাকে প্রসাদ দেওয়ার পরে আমাদের বাড়ির সবাইকে প্রসাদ দেওয়া আছে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদেরও প্রসাদ দিতে বেরোতে হবে। একে একে মা পিঁপড়ে, পাখি ও তুলসী মার প্রসাদগুলো বেড়ে নিচ্ছে। এখানে তুলসী মাকে প্রসাদ দেওয়া হয়েছে। এই যে বাবা দিচ্ছে পাখিকে প্রসাদ, এরপর এখানে বাবা দিচ্ছে পিঁপড়ের জন্যে প্রসাদ। এরপর বাড়ির সবাইকে প্রসাদ দেওয়ার পর আমি বেরিয়ে গেছিলাম বন্ধু বান্ধব প্রতিবেশীদের জন্য প্রসাদ নিয়ে।
তো আমি কিন্তু যাচ্ছি এখন সবাইকে প্রসাদ দিতে। আমি কিন্তু প্রসাদের ব্যাগ নিয়ে নিয়েছি, এখন সবাইকে প্রসাদ দিয়ে আসি। আর এই ভ্লগটা এখানেই শেষ করলাম। বাই।